ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে রবিবার ফুড প্যাকেজ বিতরণ করা হয়েছে। টার্কিস রেড ক্রিসেন্টের সহযোগিতায় বাংলাদেশ red crescent society Chattogram জেলা ইউনিটের আয়োজনে যুব রেড ক্রিসেন্ট চট্টগ্রামের বাস্তবায়নে এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন জেলা রেড ক্রিসেন্টের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফখরুল ইসলাম চৌধুরী পরাগ। টার্কিস রেড ক্রিসেন্টের সিনিয়র অ্যাডমিন অফিসার মোহাম্মদ জাসিম চৌধুরী, জেলা রেড ক্রিসেন্টের যুব প্রধান কৃষ্ণ দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অতিথিরা বলেন, ভয়াবহ বন্যায় চট্টগ্রামের বিভিন্ন উপজেলা বিপর্যস্ত হয়েছে। বন্যার পানি নেমে গেলেও এখনও অনেক নিঃস্ব মানুষ মানবেতর জীবনযাপন করছেন। তাদেরকে পুনর্বাসন করতে হবে। বন্যা কবলিত এলাকার মানুষ সহায় সম্বল হারিয়ে এখনও কষ্টে আছে। দেখা দিচ্ছে ডায়রিয়া, চর্মরোগ সহ জ্বর, সর্দি সহ নানা রোগ ব্যাধি। সুতরাং তাদের সুচিকিৎসা, পর্যাপ্ত ওষুধপত্র ও চিকিৎসা সেবার যথাযথ ব্যবস্থা করতে হবে। এ ব্যাপারে রেড ক্রিসেন্ট চট্টগ্রাম জেলা ইউনিট বদ্ধপরিকর। নিউজ ডেস্ক, Dainik Purbokone.